আমরা এই মুহূর্তে টি এবং কফি প্লান্টেশন গার্ডেন সেখানে ঢুকেছি এবং প্রত্যেকটা গাছের নিচে তার নাম লেখা রয়েছে। বুঝতে এতটুকু অসুবিধে হচ্ছে না, একের পর এক আমরা দেখতে পাচ্ছি। যেমন রয়েছে robusta coffee.
Rocks animals, the nocturnal animals.
O
Inside the sleeping.
ও এটা একটা লোয়াক অ্যানিমালস রয়েছে, দেখাচ্ছি আমি পরে। ভেতরে ঘুমোচ্ছে, ঠিক আছে। এখানে কফি প্লান্টেশন হচ্ছে, কফি প্রসেসিং হচ্ছে। এখানে বিভিন্ন রকমের কফি রয়েছে, সেগুলোকে এখানে প্রসেসিং করা হয়। এখানে অবশ্য এটা আদা রয়েছে দেখতে পাচ্ছি, আর বিভিন্ন রকমের প্রসেসিং করে কফিগুলোকে তৈরি করা হয়। আর এইটা হচ্ছে লোয়াক যে পশু রয়েছে এখানকার, তার পটি থেকে বানানো হয়। সে সারাদিন এই এখানকার বীজ এবং কফি পাতা সবকিছু খেয়ে থাকে এবং তারপরে তার বীজ থেকে ধুয়ে এটাকে প্রসেসিং করে তারপরে এখান থেকে বানানো হয় হচ্ছে কফি। এবং এখান থেকে তারপরে এখানে এখানে ভাজা হচ্ছে কফিগুলো। আধ ঘন্টা ধরে কফিগুলোকে ড্রাই করা হয় এবং তারপরে সেটা রাখা হয় এখানে। এবং এটার পরে এটাকে গুঁড়ো করা হয়। গুঁড়ো করা হয় কোথায়? এইখানটায় হচ্ছে গুঁড়ো করা হয়। গুঁড়ো করে তারপরে আবার এখানে সেটাকে ছাঁকনি দিয়ে ছেঁকে এই হয়ে যায়। তেগেনুনগান ওয়াটারফলস, আমরা যাচ্ছি তেগেনুনগানের উদ্দেশ্যে। অনেকগুলো সিঁড়ি রয়েছে, জানি না সেই সিঁড়ি কতগুলো অতিক্রম করতে হবে, অনেকগুলো অতিক্রম করেও এসেছি। তো তেগেনুনগান ওয়াটারফলস এখানে এলে আসতে হয়, আমরাও চলে এসেছি। দেখা যাক কতটা কি দেখতে পারি তেগেনুনগান। একশো তিরিশটা সিঁড়ি অতিক্রম করেছি, এখন এই একশো তিরিশটা সিঁড়ি উঠতে হচ্ছে। প্রচন্ড খাড়া এই সিঁড়িগুলো, উঠতে বেশ কষ্ট হচ্ছে, কিন্তু যেতে তো হবেই, কিছু করার নেই। এবার যাব আমরা উবুদ প্যালেসের দিকে। তো এই মুহূর্তে আমরা গাড়ির উদ্দেশ্যে যাচ্ছি, কষ্ট তো একটু হচ্ছেই, এই আর কি, দেখা যাক কি হয়। উবুদ মার্কেটের উদ্দেশ্যে যাচ্ছি। এখানে আসলে তো উবুদ মার্কেটে যেতেই হয়। আর গাড়িটা যেখানে পার্ক করা হচ্ছে অনেকটা দূরে, সেখান থেকে হেঁটে যেতে হয় মার্কেটের উদ্দেশ্যে। হাঁটতে খুব একটা অসুবিধে নেই, রাস্তা খুব একটা রাশ নেই, অর্থাৎ জ্যামজট নেই। যাচ্ছি, প্রচুর জিনিসপত্র চারিদিকে রয়েছে, প্রচুর বার্গেনিং করতে হয় এখানে। বার্গেনিং না করলে এত বেশি দাম দিয়ে রাখে। এখানকার মানুষের ব্যবহার ভালো, কিন্তু ওই হ্যাঁ, মানে সবসময় কিছু কিনতে গেলে সেই লক্ষ লক্ষ টাকা দিয়ে কিনতে হবে। এ বড় অদ্ভুত ব্যাপার, সবসময় এত হিসেব করে পারা যাচ্ছে না। দেখা যাক কি নেয় এখানে।
উবুদ প্যালেসের সামনে রয়েছি আমরা। আজকে উবুদ প্যালেসে ঢুকতে দেওয়া হচ্ছে না। কি দারুণ ওদের ট্র্যাডিশনাল ড্রেস পরে ওরা একটা রিহার্সাল দিচ্ছে, ওদের একটা প্রোগ্রাম রয়েছে, সেজন্য বাইরের কাউকে অর্থাৎ ফরেনারদের ওরা ঢুকতে দিচ্ছে না। কিন্তু এত সুন্দর কালারফুল ওদের ড্রেস এবং ওদের যে উবুদ প্যালেসটা রয়েছে সেটাও এত বেশি কালারফুল যে সত্যি দেখলে ভীষণ ভালো লাগে।